আগরতলা গেছে না?
আজকে না শুধু এই ঘটনা যদি কোনো সুনির্দিষ্ট যদি সুরাহা না হয়, তো আমরা সমস্ত শ্রমিকরা সোনামুড়ার গাড়ি বন্ধ রাখবো।
কারণ সবার তো জানের ভয় আছে।
মানে এই ঘটনা সুরাহা না হলে আপনারা গাড়ি চালাবেন না। এখন শ্রমিক লেভেলে আপনাদের
চলতে পারে।
গাড়ি আগরতলা বাস যাইতেছে না, কি কারণে বন্ধ রাখছেন আপনারা?
আমরা বন্ধ রাখছি কালকে রাত্রে এই আমাদের সোনামুড়া স্ট্যান্ডের বাস আগরতলা থেকে রওনা হয়েছে, সোনামুড়া আইব। তো এই বাস গাড়িতে তো বিভিন্ন ধরনের প্যাসেঞ্জার উঠে, ঠিক আছে? আমরা ড্রাইভার, আমরার লগে কন্ট্রাক্টরও থাকে। তো প্যাসেঞ্জার প্যাসেঞ্জারের লগে সংঘর্ষ হয়েছে, তাহলে তারা তো এটা আমরা জানাইতে পারতো। আর অ্যাকচুয়ালি মা বাবারা জানাইছে, এটা খুব দরকার। এমন একটা নিন্দাজনক ঘটনা হইলে এটা জানানোর দরকার, বাড়ি ঘরে এটা গার্জিয়ানরা জানানোর দরকার। কিন্তু এরকম মানে বিশ্রামগঞ্জে আইয়া যে তারা ভাবতে পারছে না যে এরকম কিছু একটা হয়ে যাবো, তারা এটা কেউ কল্পনা করতে পারছে না। তো তারারে মানে যে ঘটনা করছে, এত কেউ কইতে পারতেছে না। সবাইরে দেখাইছে গাড়ির থেকে যে তারা তারা কোনো ঘটনা করছে নি, কইছে না। এরপরে তারা এই গাড়ির মানে গাড়ির উপরে আক্রমণ চালাইছে, ইট পাটকেল দিয়া তারা যেভাবে যেমনে পারছে তারা আক্রমণ করছে।
কোন গাড়ি আসছিল এটা?
এটা রাজদীপ বাস, TR 07 1226 গাড়িটা। এটার উপর আক্রমণ চালাইছে। এমনকি গাড়ির যে স্টাফ আছিল, ড্রাইভারের খবর আমি করতে পারলাম না, কিন্তু কন্ট্রাক্টর যে আছিল, হ্যারে বেশি মারছে। তো এই আমরার কথা হইছে যে গাড়ির যদি প্যাসেঞ্জার দোষ কইরা থাকে, তাহলে তুমি আমরা জানাতে পারতা, তাহলে আমরা গাড়িটা কি দোষ করছে?
কন্ট্রাক্টর 5 ঘন্টা নিখোঁজ।
তো গাড়িটা কি দোষ করছে? তো এটাই আমি কইতাম চাইতেছি। এই কালকে ঘটনাটা হইছে, আজকে আমরা গাড়ি
আসল যে দোষী
মানে তার প্রতিবাদ জানিয়ে গাড়ি বন্ধ।
হ্যাঁ।
আসল যে দোষী সে কিন্তু বাচ্চা গেছে গা, ঠিক আছে, কিন্তু নিরীহ সাধারণ যেমন আছে পাবলিকের, গাড়ির প্যাসেঞ্জার আটকে রাখছে, সকাল বুরুপ দিয়ে আটকে রাখছে।
প্যাসেঞ্জারও আসলে, প্যাসেঞ্জারও আহত হইছে।
আহত হইছে।
ইট পাটকেল দিয়ে গেছে, তারা হাতে হাতে হাত টাত কেটে গেছে গা।
তাহলে আজকে কি সোনামুড়া থেকে কোনো বাস আগরতলা গেছে না?
আজকে না শুধু এই ঘটনা যদি কোনো সুনির্দিষ্ট যদি সুরাহা না হয়, তো আমরা সমস্ত শ্রমিকরা সোনামুড়ার গাড়ি বন্ধ রাখুন।
কারণ সবার তো জানের ভয় আছে, ঠিক আছে না?
মানে এই ঘটনা সুরাহা না হলে আপনারা গাড়ি চালাবেন না। এখন শ্রমিক লেভেলে আপনাদের নেতা লেভেলে কথা হয়েছে নি কোনো?
অ্যাকচুয়ালি কোনো কথা হয়েছে না, কিন্তু আমরা একজন আছে, সে এখন এদিকে নাই, এবং আমরা মালিকরা আজকে আগরতলা গেছে, সে ব্যাপারে মিটিং করতো, তারা আইলে আমরা জানাবো কি হয়েছে। এবং আমরা যদি সুষ্ঠু কোনো মতাদর্শ না পাই তার থেকে, তাহলে আমরা অনির্দিষ্টকালে গাড়ি বন্ধ রাখবো।
বন্ধ রাখবো। সবার তো জানের ভয় আছে। তো এমন কালকে সে গাড়ির লগে ঘটনাটা হয়েছে, এমনকি আমার লগে হইব না এমন কোনো কথা নাই, বা তাইনে যাইতেছে তাইনের লগে হইতো না এমন কোনো কথা নাই, হইতেই পারে। তো এইটার লাগি আর সবার তো জানের ভয় আছে, সেই লেগে আমরা গাড়ি আজকের দিনের লেগে আমরা বন্ধ রাখছি।
আর সিদ্ধান্ত না পারলে?
সিদ্ধান্ত আমরা আগরতলা গেছে, মিটিং হইতেছে এখানে, press meeting, press meeting সারলে আমরা কিতা করণের আমরা কইয়া দিব।
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া diagnostic centre, switch gate সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন ডাক্তার চয়ন সরকার, MBBS MD, Assistant Professor, GBP Hospital। মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS। রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS। এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন ডক্টর ওমর ফারুক মৈশান, BDS PGDCC Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা multi speciality dental ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মৈশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স-রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ এক্কেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন 9436524473 নাম্বারে।